হ্যালো গাইস, তোমাদের একটা দেখো মানে লাইভ ভিডিও দেখাচ্ছি। এই দেখো, হঠাৎই মানে এই সবে সন্ধ্যা টন্ধা দিয়ে ঘরে এসে বসেছি, আর হঠাৎ এত ঝড়, এত বৃষ্টি, বাপরে! দেখো নিচে পুরো জল জমে গেছে ঘরের ভিতরে। তারপরে আর একটা দেখাচ্ছি, দেখো এই যে সিঁড়িতে মানে দরজা জানলা বন্ধও করতে দেয়নি, হঠাৎই চলে এসছে। আর এই যে ঠাকুর ঘরের জানলাটা দিয়ে দেখো বোতলগুলো ভাসছে, আর ঠাকুর ঘরের অবস্থা দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপর আমি আর ভিডিও না করে পারিনি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সব ঠাকুরগুলো উলট পালট হয়ে গেছে ঝড়ের হাওয়ায়। একটা মা তারার বড় একটা ফটো, সেটাও ভেঙে চুরমার হয়ে গেছে। মানে ওই জানলাটায়, মানে নতুন ঘর হচ্ছে তো এখনো জানলাটা কপাট দেওয়া হয়নি কিছু না, সবে গ্রিলটা লাগানো হয়েছে। আর এইটা দিয়ে দেখো কেমন ঝড় আর বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। আর নিচে দেখো, দেখো কতটা জল জমেছে নিচে, বোতলগুলো ভাসছে ঠাকুর ঘরে দেখো। মানে এই যে সব গঙ্গা জল ছিল সব। আর বাইরে দেখো কি ঝড় হচ্ছে, শুধু কিন্তু এই জানলা দিয়েই এসছে জলগুলো। আর উপরের ঘরে আমার বেডরুমেও জানলা দিয়ে জল এসছে, এত জল, এরকমই জল বেডরুমটায়। আর বাইরে যে কাকিমা আমাদের কাজ করে, ওটা উনি ডাকছে, বলছে দেখো কি মানে এতটা ঝড় হয়েছে, বুঝতে পারছো যে আমাদের বাইকটা উড়িয়ে নিয়ে চলে গেছে। মানে ছিল কোথায় আর কোথায় উড়িয়ে নিয়ে ফেলেছে বাইকটা, চিন্তা করতে পারছো?
সবই জল, সবই যায়।
ভেঙেছে।